ভগবান নিজের ভক্তের উপর যখন কৃপা করেন, তখন জ্ঞানের চশমা দিয়ে দেন। ওই চশমা দিয়ে দেখা যায় কেউ আপন নেই, কেউ আপন নেই। তখন মন খুঁজে বেড়ায় কেউ তো আপন হবে, আর বেরোয় ভগবান। এই কথাগুলো শুধুমাত্র মেয়েরাই বুঝবে। আর যদি কথাগুলো ঠিক বলে থাকি বন্ধুরা, তো অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। মেয়ে বা বৌমা দুজনেই কিন্তু ভুল করে, শুধুমাত্র মেয়েরটা লুকিয়ে রাখা হয় আর বৌমারটা বাইরে ছড়িয়ে দেওয়া হয়। কেউ মানুক আর না মানুক, এটাই কিন্তু বাস্তব। এটা অবশ্যই মনে রাখুন, কখনো কারোর মেয়েকে এতটাই কষ্ট দেবেন না যে সে তার দুঃখ কষ্টের কথা আপনার কাছে না বলে ভগবানের কাছে গিয়ে বলুক। মনে রাখবেন, ভগবান ন্যায় বিচার একটু দেরিতে করেন, কিন্তু অবশ্যই করেন। আমার মেয়ের ফারমাইশ, কালকে রাত্রে পায়েস করে রেখেছিলাম, আর হচ্ছে ও আজকে পায়েস দিয়ে হচ্ছে পরাঠা নিয়ে যাবে স্কুলে, সে কারণে তো আজকে সবার সকালবেলার জন্য এটাই জলখাবার করলাম, পায়েস আর পরাঠা। আর বিভু তো খাবে না পায়েস, ওর জন্য দেখো অল্প একটু আলু ভাজা করলাম। অর্ধেকটা ও টিফিনে দিয়েছি আর অর্ধেকটা ও পুরোটাই বাড়িতে খেয়ে নিল, কাউকে ধরতে দিচ্ছে না, এত আলু ভাজা ওর পছন্দ। এক দিদিভাই আমার কমেন্ট করেছো, তো অনেক সব ভিডিওতেই ওই দিদিভাইটা আমার কমেন্ট করে, তো এই ভিডিওতে ওর মনের কথা বলেছে, যে বলেছে দিদিভাই আমার বাবা মায়ের সম্পর্ক ভালো নেই, আমি কি করব। তো দিদিভাই আমি তোমাকে একটাই কথা বলবো যে তুমি নিরাশ হইও না, ভগবানের কাছে প্রার্থনা করি যেন সব ঠিক হয়ে যায়। আর নিজের উপর আর ভগবানের উপর ভরসা অবশ্যই রেখো তুমি, আর তুমি শক্ত হও, তুমিই পারবে তাদের সম্পর্ক ঠিক রাখতে। মা বাবার সাথে কথা বলো, তাদের মনের অবস্থা জানার চেষ্টা করো, সব ঠিক হয়ে যাবে। আমি ভগবানের কাছে প্রে করছি। আর সন্তানরাই পারে মা বাবার সম্পর্ককে টিকিয়ে রাখতে, তার জন্য তো সন্তান, তাই না বলো বন্ধুরা? যাতে বাবা মা কখনো ডগমগিয়ে না যায়।
আর এটা নর্মাল ব্যাপার, বেশিরভাগ সম্পর্ক বিয়ের অনেক বছর বছর পর আর কি, আর বেশিরভাগ সম্পর্ক শুধু সন্তানদের জন্যই টিকিয়ে থাকে। আরেক বোন আমার কমেন্ট করেছো যে আজ প্রথম কমেন্ট করলাম আর আজ প্রথম আপনার ভিডিও আমি দেখছি, খুব ভালো লাগছে। আর একটা কথা, আপনার বাড়ি কোথায় আপামনি? আমি মুসলিম, আমার নামটা নিও, রাশিয়া। তো রাশিয়া বোন, তোমার নামটা নিলাম, আশা করছি তুমি খুশি হবে। তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমার খুব ভালো লাগে পড়তে। আরেক দিদি ভাই অনেক দিন ধরা কমেন্ট করছো আর নাম নিতে বলছো, আমি কমেন্টটা বুঝতেই পারছি না। আজকের কমেন্টটা আমি যতটা বুঝতে পেরেছি সেটাই তোমাদের পড়ে শোনাচ্ছি। দিদিভাই, তোমার ভিডিও আমার বড় দেখে, আমি তাকে বলেছিলাম দিদিভাই আমার নাম নিহিন, আচ্ছা লাগবে দিদিভাই, বাপি বৈশাখী, প্লিজ নামটা নিও। হয়তো এমনটাই আমার মনে হয় লিখেছো, আর হয়তো তুমি অনভার্সি, তার জন্য বাংলা ভালো মতো লিখতে পারো না, হয়তো বুঝতে পারো, তার জন্যই তো ব্লগ দেখো। অনেক দিদিভাইরা এমন আমার কমেন্ট করে যে বাংলা বুঝতে পারে কিন্তু বলতে পারে না। আমারও এমনই হয়, অনেক ভাষা আমি বুঝতে পারি কিন্তু বলতে পারি না, তো তেমনটাই। তো বৈশাখী দিদিভাই, তোমার নামটা নিলাম, আশা করছি তুমি খুশি হবে। কড়াতে দু পিস মাছ দেখালাম, সেগুলো কি মাছ আমি জানি না, কিন্তু আমার যা গতকালকে পাঠিয়েছিল, তো ক পিস মাছ ছিল আমি সেটাও জানি না। বাবা খেয়েছে আজকে, যে দু পিস মাছ এখনও আজকে আছে, কালকে সারাদিন খেয়েছে, আজকে দু পিস আবার আছে, এগুলো আজকে সারাদিনও খেয়ে নিয়েছে বাবা। তো কি বলে, বাবার জন্যই পাঠিয়েছে আর কি যা। তো কি বলে, জন্মাষ্টমী পরের দিনের কথা বলছি। তো জন্মাষ্টমীর পরের দিন আমি ব্লগ করিনি, তার জন্য ভিডিও করাও হয়নি, কোনো ভিডিওই শ্যুট করিনি সারাদিন। এটা হলো জন্মাষ্টমী পরের পরের দিনের ব্লগ। আর আমি শরীর একদম ভালো ছিল না, তারপরের দিন পায়ে এত ব্যথা ছিল, একটা সাইড পুরো হাত পা কোমর হাঁটু পুরো ব্যথা, মানে সইতে পারছিলাম না ওই দিন। আর আজকে অনেকটাই ভালো আছি, এখনও আছে ব্যথা কিন্তু অনেকটাই ভালো আছি। তো দেখো দেখো একটু ভালো হলাম না হলাম, অনেক কাজ করা শুরু করে দিয়েছি। এই যে শাড়িগুলো জন্মাষ্টমীর দিন পরেছিলাম, ধোয়া কাচা কোনো কিছুই করা হয়নি, আর মেয়ের ব্ল্যাঙ্কেটটাও ভিজিয়ে দিলাম। তো সবগুলোই আজকে তুলে নিচ্ছি। কালকে সারাদিন সব কিছুই পড়েছিল, ছেলে মেয়ে জামা প্যান্ট সব কিছু। শরীর আমার ভালো ছিল না, আর স্নান কত আর করবে, বাড়ির কাজ করে ডিউটি সামলানো সব কিছু সামলানো। আর তোমরা কারা কেমন আছো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, আর কে কোথা থেকে আমার ব্লগগুলো দেখছো সেটাও কমেন্টে জানিও। জানালে আমি অনেক খুশি হব যে কে কোথা থেকে আমার ব্লগগুলো দেখছে।
স্বামীকে যতই আপন করে নাও না কেন, কোনো না কোনো সময় এই স্বামী নামক মানুষটাও বুঝিয়ে দেয় যে পর কখনো আপন হয় না। সে কখনোই তোমাকে তার ফ্যামিলি থেকে বেশি ভালোবাসবে না। আর একটা মেয়ে সারা জীবন নিঃস্বার্থভাবে স্বামীর পাশেই থেকে যায়। পৃথিবীর সব থেকে দুর্বল কাপুরুষ কারা জানেন? যারা সবার সাথে সম্পর্ক রাখতে রাখতে নিজের স্ত্রীর সাথে সম্পর্ক খারাপ করে ফেলে। অন্যকে খুশি করতে গিয়ে যারা নিজের স্ত্রীর সাথে খারাপ আচরণ করে, তারাই হচ্ছে প্রকৃত কাপুরুষ। দেখতে এমনিতে খুব হালকা যখন শুকা থাকে আর কি, ভিজিয়ে যা ভারী হয় ব্ল্যাঙ্কেটগুলো বন্ধুরা, অবস্থা তো আমার একেবারে খারাপ, আমি তো ভিজে একেবারে পুরো শেষ। আর এই গোবরটা আমি কালকেই কুড়িয়ে এনে রেখেছিলাম। কুড়িয়ে এনে রেখেছিলাম বলতে কি বলতো, ওই যে নোংরা ফেলতে গেছি ওদিকে, তো ওখানে ঠাম্মাদের গাইটা আছে যে গাই গরুটা, ওই আর কি এই গোবরটা আর কি ছিল ওখানে রাস্তায়, তার জন্য আমি তুলে এনে রেখেছি। তো সেটা বেশি দিন রাখলে তো পোকা হয়ে যাবে, জলে রেখেছিলাম তার জন্য কোনো পোকা হয়নি। আর এই বালতিটাও আমার লাগবে, সে কারণে হচ্ছে গোবরটা ভালো নেই কিন্তু শরীরটা, হ্যাঁ ব্ল্যাঙ্কেটটা কাচতে কাচতে আমি পুরো টায়ার্ড হয়ে গেলাম, মানে আর কি বলবো, চলতে পারছি না এমন হয়ে গেলাম। তবুও গোবরটাকে নষ্ট করব না, মানে কি বলবো আর, গোবরের মূল্য কি কেউ দিতে পারে, তাই না? এমনটা হয়ে গেছে অবস্থা। যেহেতু আমাদের বাড়িতে গরু নেই, সে কারণে হচ্ছে গোবরটা দিয়ে দিলাম। আর ঝাড়ু দিয়ে আমি লেপতে কিন্তু একদমই পারি না, পারি না বলতে ভালো লাগে না আমার, কেমন জানি মানে ভালো হয় না, সৌন্দর্য আসে না ফুটে। হাত দিয়ে যেটা লেপলে, কাপড় দিয়ে যেটা লেপি সেটা এক সৌন্দর্যটা আলাদা হয়। আর ঝাড়ু দিয়ে এই যে ভালো মতো পারি না আমি, আমার হয় না। অনেকেই পারে হয়তো, আমার মা করতো বাড়িতে, আমি দেখতাম ঝাড়ু দিয়েই করতো, মার কাছে অনেক সুন্দর হতো। আমি এত চেষ্টা করছি তবুও হচ্ছে না আমার কাছে। বৌমার ভুল না হওয়ার সত্ত্বেও ভুল ঠিক বের করে নেয়, সে হলো আপনার শাশুড়ি। বৌমার একটু ভুল হওয়ায় যে সবাইকে এত বাড়িয়ে ছাড়িয়ে বলে, সে হলো ননদ। আর যে ননদ আর শাশুড়ির ভুল থাকা সত্ত্বেও ওদের সঙ্গ দেয়, সে হলো শ্বশুর। আর যে চুপচাপ এই নাটকগুলো দেখতে থাকে, চোখ থাকতেও অন্ধ, কান থাকতেও কালা, আর মুখ থাকতেও বোবা হয়ে যায়, সে হলো আপনার স্বামী। কথাটা শুনতে তেতো লাগলেও এটাই সত্যি।
যতগুলো হাউসওয়াইফ আছে, যদি তাদের স্বামী তাদের বলে যে তোমার কাজই বা কী, তুমি করোটা কি, তো তাদের আমি বলতে চাই, একটা হাউসওয়াইফ দিন রাত কাজ করে, পুরো বাড়ি সামলায়। এত যে ঘরদোর অফিস থেকে এসে দেখেন না পরিষ্কার পরিচ্ছন্ন, কাপড় চোপড় সব ধোয়া কাচা, সেগুলো সেই হাউসওয়াইফটাই করে। আপনি যেই রবিবার শনিবারটা ছুটি পান, বাচ্চারা আর আপনারা বাড়িতে ছুটি কাটান, ওই দিনটা না সেই হাউসওয়াইফটা দ্বিগুণ কাজ করে আপনাদের সেবা শুশ্রূষার জন্য। আর সে কোনো বেতন ছাড়াই কিন্তু সমস্ত কাজ করে। তার জন্য সে যেমন আছে তাকে তার মতো থাকতে দিন, আর এত খোঁচা দেওয়া কথা বলে তাকে কষ্ট দিয়েন না। তো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। যারা এত দূর পর্যন্ত আমার পাশে আছো, তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi-র সাথে থেকো।